ই-ফুটবল 2025-এ আমাদের গেমে নতুন অনেক কিছুই অ্যাড হতে চলেছে, যেমন আপনি ওয়েদারকে কন্ট্রোল করতে পারবেন, তুষার নিয়ে আসতে পারবেন গেমের ভিতরে, বৃষ্টি নিয়ে আসতে পারবেন গেমের ভিতরে, আরও অনেক কিছু ই-ফুটবল 2025-এ অ্যাড হতে চলেছে, যা সম্পর্কে আপনারা অনেকেই অবগত আছেন, যার কারণে এই সম্পর্কে আমি এখন কথা বলবো না। আমি এখন কথা বলতে চলেছি নতুন আসা প্যাকগুলা। আমাদের গেমে নতুন দুইটা প্যাক আসতে চলেছে, একটা লিও মেসি এডিশন 2025, একটা নেইমার এডিশন 2025। তো এই দুইটা হচ্ছে অ্যাম্বাসেডর প্যাক আসতে চলেছে এবং এগুলো নিয়ে আপনারা একটু বিস্তারিত জানতে চাচ্ছেন, যার কারণে আজকের এই ভিডিওটা বানানো, তাই সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। প্রথম আমরা কথা বলবো লিও মেসির এডিশন 2025 প্যাকটা নিয়ে। তো এই প্যাকটা দুই ধরনের হতে পারে, ডিলাক্স এডিশন প্যাকও হতে পারে বা স্ট্যান্ডার্ড এডিশন প্যাকও হতে পারে। যদি ডিলাক্স এডিশন প্যাক হয় তাহলে এই প্যাকে আপনারা পেয়ে যাবেন লিও মেসির এফসি বার্সেলোনার 5-6-এর এপিক কার্ড, লিও মেসির 5-6 সালের একটা এপিক কার্ড পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন আরও 10টা হাইলাইট কার্ড, মানে সব কিছু মিলিয়ে মোট 11টা কার্ড হবে, 10টা হাইলাইট কার্ড আর লিও মেসির এফসি বার্সেলোনার 5-6-এর একটা এপিক কার্ড, মোট 11 কার্ড। তারপর যে 4000-এর ট্রেনিং প্রোগ্রামগুলো আছে, ওই ট্রেনিং প্রোগ্রামগুলো আপনারা পেয়ে যাবেন 22টা। তো ডিলাক্স এডিশনের প্যাক হলে এরকমই হবে, এবং যদি স্ট্যান্ডার্ড এডিশনের প্যাক হয় তাহলে হবে যে আপনার লিও মেসির এফসি বার্সেলোনার 5-6-এর কার্ডটা তো থাকবেই, এপিক কার্ডটা, কিন্তু হাইলাইট কার্ড পাবেন আপনারা 7টা। যে জায়গায় ডিলাক্স এডিশনে হাইলাইট কার্ড ছিল 11টা, এই জায়গায় কিন্তু আপনারা 7টা পাবেন। তাছাড়া ট্রেনিং প্রোগ্রাম যে জায়গায় ছিল হচ্ছে আপনার 22টা, এই জায়গায় আপনারা পাবেন স্ট্যান্ডার্ড এডিশনে 11টা। তো এখানে কোনামি চাইলে দুটোটা দিতে পারে, লিও মেসির অ্যাম্বাসেডর প্যাকে স্ট্যান্ডার্ড এডিশনের প্যাকটাও দিতে পারে, ডিলাক্স এডিশনের প্যাকটাও দিতে পারে। যে কারণ হচ্ছে যাদের কয়েন বেশি আছে তারা ডিলাক্স এডিশন প্যাকটা নিতে পারবে, যাদের কয়েন কম তারা হচ্ছে স্ট্যান্ডার্ড এডিশনের প্যাকটা নিতে পারবে। আর এখানে আরও একটা কাজ হতে পারে, সেটা হচ্ছে ডিলাক্স এডিশন বা স্ট্যান্ডার্ড এডিশন এই দুটো থেকে একটা অ্যাড করতে পারে, হয়তো বা ডিলাক্স এডিশন অ্যাড করবে, হয়তো বা স্ট্যান্ডার্ড এডিশন অ্যাড করবে। আর এই প্যাকটা নিয়ে আরও একটা লিক্স রয়েছে, এই প্যাকটা যদি আপনি ডিলাক্স এডিশনের প্যাকটা কিনেন তাহলে নাকি 450 কয়েন ব্যাক পাবেন। আপনি যত কয়েন দিয়ে কিনেন তার থেকে 450 কয়েন ব্যাক পেয়ে যাবেন। আর স্ট্যান্ডার্ড এডিশনের প্যাকটা কিনলে আপনি নাকি 250 কয়েন ব্যাক পেয়ে যাবেন। তো এই বিষয়ে কোনামি কিন্তু কোনো কিছুই বলে নাই, এগুলো লিকার্সরা লিক দিচ্ছে, এরকম হতে পারে। প্যাকের দাম যদি 3-4 হাজার কয়েন হয় তাহলে হয়তো বা এরকম হবে, আর প্যাকের দাম যদি 1500-2000 কয়েন হয় এরকম কয়েন ব্যাক পাওয়া কিছুই হবে না। এইবার কথা বলা যাক নেইমার জুনিয়র এডিশন 2025 প্যাকটা নিয়ে। এই প্যাকটাও ডিলাক্স এডিশন এবং স্ট্যান্ডার্ড এডিশন এই দুই রকম আসতে পারে, অথবা এই দুইটা থেকে একটা আসতে পারে। এখন ধরেন যদি ডিলাক্স এডিশন আসে তাহলে নেইমারের প্যাকে আপনারা 2014-এর নেইমারের ব্রাজিলের এপিক কার্ড পেয়ে যাবেন, তার পাশাপাশি 10টা হাইলাইট কার্ড পেয়ে যাবেন, মোট 11 কার্ড হবে নেইমারের কার্ড সহ, এবং ট্রেনিং প্রোগ্রাম পেয়ে যাবেন হচ্ছে যে 22টা। যদি স্ট্যান্ডার্ড এডিশন আসে তাহলে ট্রেনিং প্রোগ্রাম পাবেন যে 11টা, হাইলাইট কার্ড 7টা, আর নেইমার জুনিয়রের একটা কার্ড পেয়ে যাবেন যেটা ব্রাজিলের 14-র এডিশনের আর কি এপিক কার্ড পেয়ে যাবেন। তো এরকম এখানে আরও একটা ঘটনা ঘটতে পারে, সেটা হচ্ছে আপনার নেইমারের যে প্যাকটা আছে ওইটা ধরেন ডিলাক্স এডিশনের আসলো, মেসির প্যাকটা স্ট্যান্ডার্ড এডিশনের আসতে পারে, অথবা দুটোটা প্যাকে স্ট্যান্ডার্ড এডিশনের আসতে পারে, অথবা দুটোটা প্যাকে ডিলাক্স এডিশনের আসতে পারে, এরকম কোনো কিছু হতে পারে আর কি। তো দেখা যাক এটা কি হবে, সেটা তো আসলেই জানা যাবে।
আর এই দুটা প্যাকের যে কয়েন ব্যাক পাওয়ার কথা চলতেছে, লিকাসরা লিক দিচ্ছে, এটা হতেও পারে না হতেও পারে। হইলে দুটোটা প্যাক একসাথে হবে, আর না হলে দুটোটা প্যাকে একসাথে হবে না। আর এই প্যাকগুলো ছিল যে হচ্ছে আপনার পিসি এবং কনসোল এডিশন, কিন্তু পিসি কনসোল এডিশনের যে প্যাকগুলো হয় ওই প্যাকগুলো কিন্তু মোবাইলেও চলে আসে। আশা করি বুঝতে পেরেছেন। এই প্যাক নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে জানান। এই প্যাক কত কয়েনে কিনতে হবে সেটা কিন্তু এখনও জানা যায়নি, যদি জানতে পারি অবশ্যই আপনাদের জানিয়ে দিব। তাই আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর এরকমই আরও ভিডিও পেতে অবশ্যই একটা লাইক করে দিন। আর এই ফুটবল 2025-এর প্রথম কিক অফ সিজনের লোগোটা কীরকম হবে সেটা তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। লোগোটা কেমন লাগলো বা ব্যানারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আর নেইমারের অ্যাম্বাসেডর প্যাক, মেসির অ্যাম্বাসেডর প্যাক আসবে হচ্ছে যে আপনার এই ফুটবল 2025-এর শুরুতে, মানে বৃহস্পতিবার চলে আসবে, বৃহস্পতিবার 2টা বাজে। তো আপডেট শেষ এবং ই ফুটবল 2025 চলে আসবে, তখনই আপনারা এই প্যাকগুলো পেয়ে যাবেন। তো এই প্যাকগুলো আসলে আপনারা কারা কারা প্যাকগুলো নেবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আর এই প্যাকগুলো নিয়ে প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করে জানাইন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।